বন্ধুরা, তোমরা প্রত্যেকেই ফ্রি ফায়ার গেমের ভিতর আমার দেখানো স্টাইলে এইভাবেই হেডশট দিতে চাও, যেটা কিনা প্রত্যেকটা গুলি অনলি রেড নাম্বার হেডশট লাগবে, সে হোক M1887, I mean shotgun, Desert Eagle, MP40 and যতগুলো ওয়ান ট্যাপের গান আছে প্রত্যেকটা গান দিয়ে তোমরা এইভাবেই অনলি রেড নাম্বার হেডশট দিতে চাও।
Yeah.
বাট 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 তোমাদের একটাই প্রবলেম, সেটা হলো তোমরা তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর বেস্ট হেডশট sensitivity সেটিংটা মিলাতে পারছো না, যার কারণে তোমরা হেডশট তো দূরের কথা একটা বডি শটও ঠিকঠাক মতো লাগাতে পারো না।
अरे हाँ भाई हाँ।
তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা সিক্রেট sensitivity setting এর কথা বলতে যাচ্ছি, যেটা ইউজ করলে তোমরা ঠিক আমার মতোই অনলি রেড নাম্বার হেডশট দিতে পারবা। তো জাস্ট একটু ডেমোটা দেখি।
Hacker.
তো বন্ধুরা, এই কোয়ালিটির হেডশট দিতে গেলে তোমাদেরকে সর্বপ্রথমে যেটা করতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। অ্যান্ড আমি যেই প্রসেসগুলো অ্যাপ্লাই করতেছি, যে সেটিংগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা সেটিংই কিন্তু তোমাদের ফোনে করা যায়। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে ফোনের sensitivity সেটিংটা দেখাবো। তো দেখতে পাচ্ছ যে আমি কিন্তু sensitivity সেটিংয়ে চলে আসছি। অ্যান্ড এইখানে আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, সেটা হলো তোমরা অনেকে আমাকে কমেন্ট করো বা প্রতিনিয়ত মেসেজ করতে থাকো যে ভাই আমি Xiaomi phone use করি, কেউ বলো আমি Realme phone use করি, কেউ বলো আবার Samsung phone use করি, আমার ফোনের বেস্ট হেডশট sensitivity সেটিংটা বলেন। তো আসলে ভাই আমি যে ভিডিওগুলো তৈরি করি অ্যান্ড আমি যে প্রসেসগুলো দেখাই, এখানে ফোন হিসাবে কিন্তু সেন্সিটিভিটিটা সেট করা হয় না, এখানে তোমাদের র্যাম অনুযায়ী কিন্তু sensitivity সেটিংটা দেখানো হয়। তো আমার দেখানো মতে যে র্যামের কথাগুলো বলবো, এই র্যাম যদি তোমাদের ফোনে থেকে থাকে তোমরা কিন্তু সেম sensitivity সেটিংটা ইউজ করবা। তো ফার্স্ট টাইম তোমরা যারা 2 জিবি বা 3 জিবি র্যামের ফোন ইউজ করো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের সেন্সিটিভিটিটা 190 থেকে 199 এর ভিতরে রাখবা। এন্ড রেড ডটটা কিন্তু অবশ্যই 171 এর ভিতরে রাখবা। এন্ড তোমরা কিন্তু দেখতে পারছো যে আমি এখানে 171টা ইউজ করছি। এন্ড বাকি যে sensitivity গুলো আছে এইগুলা কিন্তু হেডশটের জন্য যখন তুমি স্কোপ ওপেন করবা তখন কিন্তু কাজ করবে। তো এর জন্য এটা কিন্তু তোমরা তোমাদের ফোন অনুযায়ী নিজেদের মতো করে সেট করে নিতে পারো। এন্ড এখানে আমি তোমাদেরকে একটু ট্রেনিং গ্রাউন্ডে যেয়ে দেখাই যে আমার এখানে কেমন হেডশট লাগে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু এখানে মোটামুটি ভালোই হেডশট লাগতেছে, ওয়ান ট্যাপ হেডশটটা কিন্তু চরম আকারে লাগতেছে শটগান দিয়ে। তো এখানে কিন্তু আমি সিক্রেট একটা সেটিং ইউজ করতেছি, এটা তোমাদেরকে একটু পরে বলতেছি। তো এখন তোমরা যারা 4 জিবি বা 6 জিবি র্যামের ফোন ইউজ করো, তোমরা কিন্তু এখানে তোমাদের জেনারেলটা 129 ইউজ করবা এন্ড রেড ডটটা কিন্তু 115-তে ইউজ করবা। দেন ট্রেনিং গ্রাউন্ডে এসে আমার মতো প্র্যাকটিস করবা, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবা যে এখানে অনেক ভালো হেডশট লাগবে। এন্ড যাদের হেডশটটা লাগতে চাইবে না, তোমরা এখান থেকে কাস্টম হুড সেটিং এ চলে আসবা।
এন্ড তোমাদের রাইট ফায়ার বাটনটা অবশ্যই 50 থেকে 55-র ভিতরে ইউজ করবা এন্ড একটু নিচের দিকে রাখার ট্রাই করবা। এন্ড এই সেটিংগুলো করার পর তোমাদের ফোনের কিছু বেসিক সেটিং করতে হবে। এই সেটিংগুলো করার জন্য তোমরা অবশ্যই তোমাদের ফোনের সেটিং অপশন চলে যাবা এন্ড ফার্স্ট টাইম সার্চ বারে যেয়ে লিখবা রিফ্রেশ রেট। দেন কিন্তু তোমরা আমার স্ক্রিনে দেখানো এই রিফ্রেশ রেট সেটিংটা পেয়ে যাবা। এইখান থেকে তোমাদের রিফ্রেশ রেটটা অবশ্যই যার যত বেশি আছে তোমরা ওইটা ইউজ করবা। দেন তোমরা আবারও সার্চ বারে যে পয়েন্টার স্পিড লিখবা এন্ড পয়েন্টার স্পিড লেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পয়েন্টার স্পিডের অপশনটা পেয়ে যাবা। তো এখানে প্রেস করে অবশ্যই পয়েন্টার স্পিডটা হাই করে দিবা। এন্ড তোমরা এখানে আবারও সার্চ বারে এসে অটো টাইমিং বা ডুয়েল টাইমিং লিখবা। তো এখানে তোমরা ডুয়েল টাইমিং এর একটা অপশন পেয়ে যাবে। এখানে প্রেস করে ডুয়েল টাইমিং এর দাগটা কিন্তু অবশ্যই সব থেকে কমিয়ে জিরোতে এনে ডুয়েল টাইমিং সেটিংটা অন করে দিবা। তো জাস্ট এই সেটিংগুলো করার পর তোমরা অবশ্যই ট্রেনিং গ্রাউন্ডে এসে প্রতিদিনই প্র্যাকটিস করবা এন্ড অবশ্যই কিন্তু তোমাদের ফায়ার বাটনটা ড্র্যাগ করতে হবে এমটা এনিমির বুকের উপরে রেখে। তো এইভাবে কিন্তু তোমরা প্রতিদিনই ট্রেনিং করবা এন্ড প্র্যাকটিস করতে থাকবা, ইনশাআল্লাহ তোমরা কিন্তু অবশ্যই আস্তে আস্তে অনেক ভালো বেনিফিট পেয়ে যাবা। তো তোমরা যারা আমাকে বলো যে ভাই আসলে আমাদের ফোনের বেস্ট হেডশট sensitivity সেটিংটা দেন, যার জন্য কিন্তু এই ভিডিওটা আবারও তোমাদের জন্য তৈরি করলাম। তো আসলে এখানে তোমরা অনেকে অনেক ধরনের ফোন ইউজ করো, সেক্ষেত্রে তো প্রতিটা ফোনের জন্য এক একটা ভিডিও তৈরি করা পসিবল না, যার কারণে কিন্তু আমরা র্যাম হিসাবে এই ভিডিওগুলো তৈরি করি। তো তোমরা যে যেই নামের ফোন ইউজ করো না কেন বা যেই ব্র্যান্ডটা ইউজ করো না কেন, তোমাদের 2 জিবি 3 জিবি বা 4 জিবি র্যাম যদি থেকে থাকে তো সেক্ষেত্রে কিন্তু তোমরা ওই র্যাম অনুযায়ী sensitivity সেটিংটা মিলিয়ে নিবা। তো বন্ধুরা আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো এর আগে তোমরা যারা ভিডিওতে লাইক করো নাই অবশ্যই একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হচ্ছে নেক্সট free ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।